মুন্সীগঞ্জের সকল মানুষকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বার্তা। আমরা We are PM আমাদের প্রথম উদ্যোগ ছিল মুক্তারপুর সংলগ্ন রাস্তার সাময়িক মেরামত, যেখানে আমরা চেষ্টা করেছি সাময়িক ভোগান্তি কমিয়ে আনার। কিন্তু বৃষ্টি ও জলাবদ্ধতার কারণে রাস্তার সেই খানাখন্দ আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। স্বভাবতই আমাদের শহরের মানুষ জানতে চাচ্ছে, এর কোনো স্থায়ী সমাধান আছে কিনা। আমরা We are PM প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি এবং আজকে আমরা কিছু আশার আলো আপনাদের দেখাতে পারি। সেতু কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে, আগামী 2 সপ্তাহের মধ্যেই রাস্তাটি স্থায়ী মেরামতের জন্য উদ্যোগ নেওয়া হবে। এটি আমাদের শহরের প্রবেশদ্বার, আমাদের কাজ শুরু এখান থেকেই। ইনশাআল্লাহ আমাদের এই উদ্যোগ অব্যাহত থাকবে। শুধু রাস্তা মেরামত নয়, সড়কে শৃঙ্খলা আনা এবং জনদুর্ভোগ কমানোর জন্য আমরা বিভিন্ন মডিউলও তৈরি করেছি। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, ইনশাআল্লাহ আমরা এই শহরকে সুন্দর ও নিরাপদ করে গড়ে তুলব।